আবু বকর সাহাবীদের মধ্যে শ্রেষ্ঠ হন। সিদ্দিক আকবর উপরে কোন সাহাবী, আফজালুল বাশার বাদান নবী, যিনি রসুলের পরে শ্রেষ্ঠ, ওনার বক্তব্য শুনেন আহলে বাইত সম্পর্কে, তারপরে কথা শেষ। মোল্লার কথা মনে দরকার নেই। যিনি রসুলের পরে সর্বশ্রেষ্ঠ, উনি কি বলছেন আহলে বাইত সম্পর্কে? উনি বলছেন, ওয়াল্লাহ, আল্লাহর কসম, মা তারাকতু দার, আমি আমার ঘর ছেড়েছি, ওয়াল মাল, আমার সম্পদ ছেড়েছি, ওয়াল আহাল, আমার পরিবার ছেড়েছি, ওয়াল আশিরাত, আমার আত্মীয় স্বজন ছেড়েছি, ইল্লা, শুধু একটা কারণে, ইবতিগা মারজাতিল্লাহ, আমি আল্লাহর সন্তুষ্টি অর্জন করব, ওয়া মারজাতার রাসূল, রসুলের সন্তুষ্টি করব, ওয়া মারজাতাকুম আহলুল বাইত, এই আহলে বাইতের সন্তুষ্টি অর্জন করব। আবু বকর বলতেছে, আমি আমার ঘর, আমার মাল, আমার আহলে বাইত, আমার পরিবার সবকিছু ছেড়েছি আল্লাহ রসুল আহলে বাইতকে খুশি করার জন্য। আমি সবকিছু মক্কায় রেখে আসছি। আমি সবচেয়ে মক্কার বড় ধনী ছিলাম, আমার মতো ধনী কেউ ছিল না মক্কায়, আমার মতো শান শওকত ব্যবসায়িক কেউ ছিল না। আর আমি সব মক্কায় ছেড়ে আসছি শুধু আল্লাহ রসুল আর আহলে বাইতকে খুশি করার জন্য, রাজি করার জন্য। আর যারা বলবে সাহাবী বড় আহলে বাইত থেকে, তারাও বদবখত। সাহাবীদের মধ্যে শ্রেষ্ঠ সাহাবী, ওনার কামনা ছিল আহলে বাইতের সন্তুষ্টি। তো আবু বকর সিদ্দিক যদি বলে আমি সব ছেড়েছি আহলে বাইতের সন্তুষ্টির জন্য, তো আওলাদে আবু বকরের কি করা উচিত? আহলে সুন্নতের পরিচয় হচ্ছে সাহাবী ও আহলে বাইত দুটোই রসুলের অংশ। আমরা সাহাবীকেও ভালোবাসি, আহলে বাইতকেও ভালোবাসি। তবে সাহাবী যেহেতু চেয়েছেন আহলে বাইতকে সন্তুষ্টি করতে, তো আমরাও চাইবো আহলে বাইতের সন্তুষ্টি।